বাংলাদেশ দলের টি-20 অধিনায়কত্ব হারানোর পর এবার ১৬ সদস্যের দল থেকেও বাদ পড়লেন সাবেক টি-20 ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। মূলত ওয়ানডে সিরিজের পর শ্রীলঙ্কার সঙ্গে ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। আর সেই দলের স্কোয়াড ঘোষণা হয় আজকে, যেখানে ছিল না নাজমুল হোসেন শান্তর নাম। শান্তর না থাকায় অনেক ভক্তরাই অবাক হয়েছেন। তবে টি-20তে শান্তর পারফরম্যান্স বিচার করলে আহামরি কোনো ক্রিকেটার ছিলেন না এই ফরম্যাটে তিনি। তাই শান্তর বাদ পড়াটা এক প্রকার নিশ্চিতই ছিল। অন্যদিকে শান্তর বাদ পড়ার দিনে অনেকদিন পর আবারও জাতীয় দলে ফিরলেন সাইফুদ্দিন। দীর্ঘ সময় জাতীয় দলের বাইরে থাকার পর দলে ফিরে খুবই খুশি সাইফুদ্দিন। এছাড়া টি-20 দলে আরও ফিরেছেন মোহাম্মদ নাইম শেখও। টি-20 দলের অধিনায়কের ভার পড়েছে লিটন কুমার দাসের ওপর। টি-20 সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াডে যারা আছেন তারা হলেন লিটন কুমার দাস অধিনায়ক, তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। আগামী ১০ জুলাই থেকে ১৬ জুলাই পর্যন্ত চলবে বাংলাদেশ শ্রীলঙ্কা টি-20 সিরিজ। প্রিয় দর্শক, খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।